জগতের মানুষ কারণ দেখিয়ে নামাজ ছেড়ে দেয়। ইমাম আলী মাকাম ইমাম হোসাইন কারবালার ময়দানে থাকার পরেও, হাজার তীরের আঘাতের পরেও যেই কারণে নামাজ ছাড়ে নাই, তার অন্যতম কারণ হচ্ছে ওনার দিলটা ছিল রবের প্রেমে পাগল। সুবহানাল্লাহ। তো যতক্ষণ পর্যন্ত এটাকে রবের প্রেম দিয়ে সাজাতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের জিনিসটা আসবে আর যাবে, আসবে আর যাবে, স্থির কখনো হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। চলে এসেছে দোকানে, শুধু আমাদের মৃত্যুর খবরটা আসা বাকি, একজন গিয়ে সে কাপড়টা কেনা বাকি। হয়তো আপনি আমি সে রাস্তা দিয়ে বারবার হেঁটে যাচ্ছি দিনে, যে রাস্তায় পাশে কবরস্থান, আপনাকে আমাকে আজীবন শুয়ে থাকতে হবে। হয়তো জীবিত থাকা অবস্থায় এই চোখ দিয়ে সেই জায়গাটা অনেকবার দেখেছি যে জায়গায় আপনাকে আমাকে কবরস্থ করা হবে। অনুরোধ করে বলে যাই, এই পৃথিবী কেউ কাউকে বেশি দিন মনে রাখে না। একটু খেয়াল করে দেখেন কত আপন মানুষ বিদায় নিয়েছে, কে কতদিন মনে রাখছে। আমরা যেরকম তাদেরকে মনে রাখি নাই, তারাও আমাদেরকে মনে রাখবে না পরবর্তী প্রজন্ম। কিন্তু যদি রবের প্রিয় বান্দা হয়ে কবরে যেতে পারি, এই দুনিয়ার মানুষের অন্তরে আল্লাহ এমনভাবে ভালোবাসা সৃষ্টি করে দিবেন, আজীবন আপনাকে আমাকে শ্রদ্ধার সাথে মানুষ মনে রাখবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। তো সেজন্য আমি অনুরোধ করব, ঝগড়া, তর্ক, এই সেই যা আছে এগুলোতে কারো কোনো ফায়দা এই পর্যন্ত হয়। সেজন্য ঝগড়া দিয়ে নয়, ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করার চেষ্টা করব। নবী রহমতুল্লিল আলামিন অল্প সময়ে যে মাধ্যমগুলার মাধ্যমে আল্লাহ ইসলামের বাণী সর্ব জায়গায় পৌঁছায় দিয়েছেন, মানুষের দিল ঘেমেছে সবচাইতে বেশি নবীর সুন্দর ব্যবহার এবং চরিত্র দেখে। মারলে জিতা যায় না, মারলে বলেন না, মারলে একটু সবাই বলেন, মারলে জিতা যায় না। মারার জন্য সাহসিকতার দরকার হয় না, পিছন থেকে ঘুষে এমনিও মারা যায়। কার দিল বড় জানেন? যে হাজার কষ্ট পেয়ে মাফ করে দিতে পারে, সে হচ্ছে সবচেয়ে বড় সাহসী এবং শক্তিশালী ব্যক্তি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটা কোল বারবার আমাকে ভাবায়। হুজুর মৌলা আলী শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, সম্পদশালীকে যতটুকু ভয় পাও, প্রভাবশালীকে যতটুকু ভয় করো, টাকাওয়ালাকে যতটুকু ভয় করো, বিত্তবানকে যতটুকু ভয় করো, যার দুনিয়াতে অনেক কিছু আছে তাকে যতটুকু ভয় করো, তার চাইতে বেশি ভয় করার চেষ্টা করো সেই বান্দাকে যার দুনিয়াতে কেউ নাই, সম্পদ নাই তেমন, বাড়ি নাই, গাড়ি নাই, ওই বান্দাকে বেশি ভয় করো। জগৎ জিজ্ঞেস করছে এই বিষয়টা বুঝলাম না, তখন বলে সম্পদশালীকে ভয় করো সম্পদের কারণে, গাড়িওয়ালাকে ভয় করো দামি গাড়ির কারণে, যার কিছু নাই তাকে ভয় করতে বলছি এই কারণে, যার কেউ নাই তার তো আল্লাহ আছে। কারো জীবনে অন্যায়ভাবে এতটুক দুঃখের কারণ হয়েন না যে তার চোখের পানি আপনার নামে বিচার হয়ে রবের দরবারে সুজি সিজদাই সে যেন বিচার না দেয়। কারো দুঃখের এতটুক কারণ হয়েন না সে বাধ্য হয়ে চোখের পানি ফেলে আপনার নামে রবকে যেন নালিশ না করে। কারণ কি জানেন? রব্বুল আলামিনের ওয়াদা, যার কেউ নাই আমি রব তার সাথী হয়ে যাই। যে বান্দাকে সবাই বেসাহারা করে দেয়, আমি রব তাকে সাহারার ব্যবস্থা করে দিই। কারো চোখের পানি সিজদায় গিয়ে যদি আপনার নামে রবের কাছে নালিশ করা হয়, কল্পনা করতে পারবো না আমরা কি ভয়ানক পরিবেশ পরিস্থিতি সামনে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলের হাজিরি কবুল করুক। নবী রহমাতুল্লিল আলামিনের ওয়াফাদার উম্মত বনে সসম্মানে ঈমান ইজ্জত নিয়ে কবর থেকে হাসরে উঠার তৌফিক দান করুক। জগতের মানুষ কারণ দেখিয়ে নামাজ ছেড়ে দেয়। ইমাম আলী মাকাম ইমাম হোসাইন কারবালার ময়দানে থাকার পরেও, হাজার তীরের আঘাতের পরেও যেই কারণে নামাজ ছাড়ে নাই, তার অন্যতম কারণ হচ্ছে ওনার দিলটা ছিল রবের প্রেমে পাগল। সুবহানাল্লাহ। তো যতক্ষণ পর্যন্ত এটাকে রবের প্রেম দিয়ে সাজাতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের জিনিসটা আসবে আর যাবে, আসবে আর যাবে, স্থির কখনো হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, আমিন। শেষ কথা বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমাদের সমাজে, এটা আমি সবার একটু মনোযোগ চাইব, বিশেষ করে আমার ইয়ং জেনারেশনের ভাই যারা আছেন তারা একটু মনোযোগ দিবেন। আল্লাহর বান্দা অক্কলের ভিতর নবী আছে না? কেন জোর হন না? রসুল হন না, আছে না? ওলি? নবী রসুল দ্বারাই যে ক্ষমতা অলৌকিকতা হারণ দেখা যায়, ইবের নাম বলতে মুজিজা। ওবা জানিবের নাম কি?
আর হন আল্লাহর প্রিয় বান্দার যদি অলৌকিক কিছু দেখা যায়, এবার নাম বললে কারামত। এবার নাম কি? একখানা বুঝি বুঝি হন, এবার নাম কি? আশা করি মাইক্রোর আওয়াজ জেদ্দুজার আর বোধ বাই অকল জিনিস ক্লিয়ার হয়ে যাবে। এবার নাম কি? অবাজি মোজাজা হন আর কারামত হন বেগিনল দি হুকুমে ইলাহি। এবার উনুন। আচ্ছা, আর আর মা বেগুনের মা কি জান্নাতি না? নমাতে। আর আর মা বেগুন কি রাবিয়া বসরি না? আর আর মা বেগুন কি জান্নাতি না? আচ্ছা, আর আর মা কোন গুনাহ আছে না নাই? আর জিল্লে পাপি, মাও তো পাপি, কিন্তু মা যাতে সন্তানের লাই দোয়ার আত তোলে কবুল হবো না নইব? তুই গুণাগান না? এই জিনিসটা কেন বুঝাম ফুরিব। আল্লাহ বান্দাকলর কিছু কোটা করে দি অনেজাতে গুনাগার বান্দা হিসেবে অনর লেভেল আলাদা, অনেজাতে বাফ গিয়ুন আল্লাহ দিতে বাফর গো কোটা দে, ইতে দোয়া করলে 10 বছর বাদে কবুল, কিন্তু ইতে যদি বাফ হইয়ে ফোয়ালে দোয়া করে সাথে সাথে কবুল। ই বলতি বাফর কোটা। অবা জানিবি কির কোটা? তিললে বাফর কোটা আছে, মার কোটা আছে, যেন স্বামীর লাই সবচাইতে দোয়া হাজ করে দে বউর নমাতে। বউকল যদি প্রত্যেকদিন জামাইলে দোয়া করা শুরু করে, আল্লাহ নিয়ামত দিয়াত্তাই বোধ দিয়াত্তাই বোধ দিয়াত্তাই বোধ। সুবহানাল্লাহ নহরত। আর জামাইয়ে দোয়া করিব দে বউর লাই, আল্লাহ পাক বউরে দিয়াত্তাইব। তো বউয়ে ফক জামাই ফার, জামাই ফক বউয়ে ফার। আর তাসর একটা লাইন হই দিল লইতো নজানি চাইতো নজানি মাতর না বাজে যেন অন্য দোয়া করলে আল্লাহ ননরে দিব দে, কিন্তু আমি তো অনেক করি ইতে যেতে ওয়া ইতে কেন দোয়া করো, ইতে যেন 10 কোটি টিয়া পাই ইলে দোয়া করে দি আমিন হইতেন ন দেববারে আল্লাহ বেড়ে জান্নাত দক আমিনই না আর হই আছে ন অনারটা হদিও শোন না আল্লাহ অমুকের মাপ করি দাও ইটা আমিনই হইতো না। তুই ন হইলেও আল্লাহ তারে দিব, কিন্তু তুই হইলে আল্লাহ তারও দিব তোমারও দিব। এটা আল্লাহ অন্যরে দিলে নিজের বাগত বাড়ে দেয়। সিডেঙ্গে একটা হতা আছে, দানে দন নহমে, দানে দন দিলে দন বাড়ে, দিলে দন। আচ্ছা, মেহমান কি একজন আই না 5-6 জন আই? এ একদিনে 5-6 জন মেহমানে দুই দিনের হানা হান না নহার, এ পর্যন্ত হানার অভাব হই না, অথচ মেহমান হইলে হানার বরহত হয়েছে কি না? সুবহানাল্লাহ রায় দন গরজ যায় হইউন এসু নহদ দা এসু নহদ দারে জোর রহনা সুবহানাল্লাহ। মেহমান আইলে হানায় আরো বরহত। আল্লাহ হদ তুই আর বান্দারা হাবাই যেন আই আল্লাহ তোরা হাবার ব্যবস্থা করে দি।